নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করব আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের আজকাল পরশু অনুষ্ঠান হচ্ছে সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার অরূপ কুমার শাস্ত্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই। ঠাকুর রামকৃষ্ণ সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করে।
আমরা জানি যে আপনি মূলত কাজটা করেন নক্ষত্র, তিথি নক্ষত্র মেনে এবং ভালো সময়কে সঙ্গে নিয়ে। এই যে একটা সময় আমরা আজকে শুরু করলাম নবরাত্রি, আজকে চৈত্র নবরাত্রি, এবং এই নবরাত্রির এই সময়টা কতটা আমাদের ভালোভাবে আমরা কাজে লাগাতে পারি, বিশেষ করে রামনবমীতে, রামনবমীর দিনটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি শিক্ষার ক্ষেত্রে।
মেন কালকে সবাই জানেন উনত্রিশ তারিখে শনি মীন রাশিতে প্রবেশ করেছে এবং পাঁচটা রাশি একসাথে মীন রাশিতে বসে আছে, রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু। সুতরাং এইখানে কিন্তু কালসর্পযোগ সৃষ্টি করেছে, শেষ নাগ কালসর্পযোগ। আমাদের মেষ রাশিকে প্রথম ধরলে দ্বাদশ স্থানে কিন্তু আমাদের কালসর্পযোগ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে কিন্তু মেষ রাশির সাড়ে সাতি, ধনু রাশি আর কুম্ভ রাশি, ধনু আর হচ্ছে সিংহ রাশি ধাইয়া এবং কুম্ভ আর মকর রাশির কেটে গেছে, মীন রাশির কিন্তু সাড়ে সাতি চলবে। সুতরাং এদের ক্ষেত্রে কিন্তু প্রতিকার প্রতিবিধান খুব দরকার। মানুষের সাফল্য কিন্তু এডুকেশন লাইন থেকেই হয়। তাই আজকের অনুষ্ঠানটা আমি এডুকেশন থেকে সমস্ত কিছু বলবো। আমাদের এডুকেশন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেছে, এখন কিন্তু নতুন জীবন শুরু। কিন্তু যারা সঠিকভাবে পরামর্শ নিয়ে সাকসেস পেতে চায় তাদের কিন্তু এখন কোনো জ্যোতিষীর পরামর্শ দরকার। কারণ আমাদের জীবনে কিন্তু এখনই কিন্তু মেন জীবনে মোড় ঘোরার টাইম। মানুষের সাকসেস কিন্তু যে জায়গায় গেলে উন্নতি হবে, যেটা করলে সাকসেসফুল লাইফ লিড করবে, সবার কিন্তু জীবন এক না। আমরা মনে রাখবো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র কিন্তু সবার এক, কিন্তু জীবনের প্রশ্নপত্র কিন্তু এক নয়।
হুম
প্রশ্ন কিন্তু উত্তর সবাইকে এক লিখতে হবে, কিন্তু জীবনের উত্তর কিন্তু এক না। কারণ জীবন আমাদের প্রত্যেকটা লক্ষ লক্ষ লোক কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে, কিন্তু জীবন কিন্তু তাদের নানান জায়গায় নানান পরিস্থিতিতে নিয়ে যাবে। তাই জীবনে চলার পথটা কিন্তু মানুষের জীবন কিন্তু প্রচণ্ড টাফ হয়ে গেছে। এখন প্রত্যেকটা মানুষ কিন্তু দুঃখে থাকে তার কর্মজীবন, সাংসারিক জীবন, কর্মজীবন নিয়ে। সেই জায়গাটা সাকসেস পেতে গেলে সঠিক অ্যাস্ট্রোলজারকে ধরে লাইফটাকে এগোতে হবে। তাই এই নবরাত্রির চলছে, আজ থেকে শুরু হয়ে গেল, সাত তারিখ পর্যন্ত চলবে। এই সময়টায় কিন্তু বিশেষ করে পাঁচ এবং ছ তারিখে আমাদের বিশেষ পুজোর আয়োজন করা হচ্ছে এবং রামনবমীও পড়ে যাচ্ছে ছ তারিখে। সুতরাং এই মহান যোগটাকে কাজে লাগাতে হবে। প্রচুর লোক কাজ করছে এবং প্রচুর লোক এখনও কাজ নিচ্ছি আমি, যারা যে কোনো দোষ কাটাতে চান এবং জীবনটাকে নতুনভাবে গঠন করে সাকসেস পেতে চান। কারণ আমি আগে থেকে আসতে বলি, অনেকের লাইফে ডিভোর্স হয়ে যাচ্ছে, চোখের জল ফেলছে, তারপরে এসে কিন্তু অতটা ঠিকঠাক করা যায়, কিন্তু তার অনেক জীবনে কিন্তু দুঃখের সম্মুখীন হতে হয়। সেরকম এডুকেশন লাইনে পড়ছে একটা লাইনে, কিন্তু দেখা গেল সেইখানে সাকসেস পেল না। আমি কি বললাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র এক, কিন্তু
কথাটা খুব সুন্দর বলেছেন যে আমরা সবাই মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছেন দেবেন, আমরা দিয়েছি, প্রত্যেকের জন্য প্রশ্নপত্র এক ছিল, কিন্তু সবার রেজাল্ট তো এক হয়নি।
হ্যাঁ
মানে আমার জীবনের যে ভাগ্য সেটা কারোর এক নয়, সুতরাং রেজাল্ট আমার ভাগ্য অনুযায়ী হবে, আমি কতটা পড়লাম সেই অনুযায়ী হবে।
এক হবে না। হ্যাঁ,
কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমার যেটা প্রশ্ন আপনার কাছে, এই যে মাধ্যমিক পরবর্তী যে লাইনটা চয়েস করা, এখানেই অনেকে গলদ করে ফেলেন।
এখানেই তো মেন মেন হচ্ছে আমার জীবনটা কোন পথে গেলে আমি সাকসেস পাবো।
মানে এরকম বহু ছেলে মেয়ে দেখা যায় যে একদম মিউজিক্যালি সায়েন্স নিল, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়ে গেল, অথচ সে ভালো ছেলে মেয়ে ছিল, মেবি কমার্স নিলে হয়তো তার জীবনটা একটা খাতে বইতো, পরবর্তী দিনে দেখা গেল সে হয় বাংলা নয় ইংলিশ অনার্স নিয়ে পড়াশুনো করছে। এটা তো কাঙ্ক্ষিত নয়, সে প্রথমেই নিতে পারতো, সময় নষ্ট হতো না।
না,
বা এমনও দেখা গেছে, আমি এরকমও প্রচুর স্টুডেন্ট দেখেছি যে সে নর্মাল লাইন পড়াশুনো করলো, বিএসসি করলো বা বিএ করলো বা বিকম করলো, তারপরে গিয়ে সে আবার ম্যানেজমেন্ট কোর্সে বিবিএ করছে বা বিসিএ করছে।
কত সময় নষ্ট হয়ে যাচ্ছে।
মানে এইগুলো মানে কোথাও যেন একটা জানার অভাব এবং তাদের ভাগ্যও তাদের সেদিকে নিয়ে যাচ্ছে।
এবং অনেকে দেখেছি ডাক্তারি পরীক্ষা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, ওদের চান্সও পাচ্ছে না, কিন্তু বছরটা তার নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হচ্ছে।
তাই সাকসেস পেতে গেলে আগে
মানে একজন সঠিক অ্যাস্ট্রোলজার যে কিন্তু সামাজিক ক্ষেত্রটাও দেখবে, তার ভাগ্যটাও দেখবে এবং টোটালটাকে নিয়ে ট্যালি করে তাকে একটা প্রতিকারের রাস্তা বলে দেবে।
তাকে এবং কোন লাইনে গেলে সাকসেস পাবে সেই লাইনটা বলে দেবে।
একদম একদম।
আমাদের লাইনটা জানতে হবে। মানুষের জীবনে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ছোট বয়স থেকে সঠিক লাইনটা ধরে নেওয়া। আমার সময় থাকতে, আমার পঞ্চাশ বছরে গিয়ে আমি কি নিয়ে পড়াশোনা করব সেইটা বললে তো হবে না,
বা পঞ্চাশ বছর আমি কি ব্যবসা করব, সারা জীবন সরকারি চাকরির পরীক্ষা দিয়ে গেল, বয়স চলে গেল, চল্লিশ বছর বয়সের পর সে ভাবছে এবারে তাহলে কি ব্যবসা করব, তুমি আগে ভাবোনি কেন?
ব্যবসা করব তখন তো হ্যাঁ তখন লেট হয়ে গেল। তাই সাকসেসটা কিন্তু আমাদের দেখতে হয়। এডুকেশান নিয়ে কথা হচ্ছে, তাহলে কোন লাইনে যাবে, কোন এডুকেশান করবে, চতুর্থ এবং পঞ্চম স্থান। চতুর্থ স্থান প্রাইমারি এডুকেশান, পঞ্চম স্থান হায়ার স্টাডি। আর আমি বারবার করে বলেছি, যাদের কালসর্পযোগ আছে, যাদের মাঙ্গলিক আছে, এই বড় বড় দোষগুলোকে কিন্তু কাটাতে হবে। লেখাপড়ার ক্ষেত্রে যদি রাহু থাকে বা লেখাপড়ার সময় রাহুর দশা চলছে, শনির দশা চলছে বা তার সাড়ে সাতি চলছে, সেই জায়গাটা সঠিকভাবে বিশ্লেষণ করে প্রতিকার প্রতিবিধান করতে হবে। নাহলে সাড়ে সাত বছর তার নষ্ট হয়ে গেল সাড়ে সাতিতে, তাহলে তো তার কেরিয়ারটাই তার অনেক সাড়ে সাত বছর কি যাতা ব্যাপার নাকি?
একদমই তাই।
সেই জায়গাটা সঠিকভাবে আপনারা হ্যাঁ
এখন ভীষণ কম্পিটিশনের সময়, এই সময়ে প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাতে হবে।
প্রত্যেকটা মুহূর্ত, কারণ একটা পাপ পিছলে গেলেই কিন্তু আমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে।
তবে এটাও ঠিক, আমার মনে হয় আপনাদের অনুষ্ঠান, মানে আপনার অনুষ্ঠান থেকে আমরা যেটা জানতে পারি যে ভয় পাওয়ার কিছু নেই, অহেতুক সাড়ে সাথীকে ভয় পাওয়ার কিছু নেই, প্রয়োজনীয়।
প্রচুর লোকের সাকসেসও হয়, যেমন মকর রাশি এবং কুম্ভ রাশির শনি হচ্ছে মেন ইষ্ট দেবতা।
হ্যাঁ, এবং কুম্ভর তো লাস্ট ফেজ চলছে এখন।
হ্যাঁ, লাস্ট ফেজ। অনেকে এসছে যারা মকর রাশি এবং কুম্ভ রাশির লোক, তারা প্রচুর সাকসেস পেয়েছে, বলেছে সাড়ে সাতিতে আমার উন্নতি হয়েছে, কারণ তার শনি বলবান, সে সঠিক লাইনটা ধরেছে। আমার কাছে এসে সে বেঠিক লাইন ধরলে বেঠিকভাবে যেত, এইটাই সাকসেস।
হুম,
আমার সাড়ে সাতিতে সব শেষ হয়ে যাবে তা নয়, তার যদি সঠিক লাইন ধরা হয়, সঠিক কেরিয়ারের পথে এগোয়, তাহলে চরম দিকে সে সাফল্য পাবে। প্রত্যেকটা মানুষকে বিশ্লেষণ করতে হবে। জ্যোতিষশাস্ত্রটা এমনি নয়, আজকের নয়, আমরা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে তাকে এগোতে বলি এবং সঠিক প্রতিকারটা বলে দিই, তখন তারা লাইফে জীবনে প্রচুর সাফল্য পায়। এডুকেশন লাইনে চতুর্থ পঞ্চম, হায়ার স্টাডি পঞ্চম, পঞ্চম থেকে কিভাবে সে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, বা সে বড় বিজনেসম্যান হবে, সপ্তম স্থান। সপ্তম স্থান বলবান হলে সে বড় বিজনেসম্যান হবে। এমনও দেখেছি প্রডিউসার, সে প্রডিউসার মানে ডিরেক্টর লাইনে পড়াশোনা করেছে, সে দেখা যাচ্ছে পরে প্রডিউসার হয়ে প্রচুর অর্থ রোজগার করেছে।
একদম। আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই আমরা। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি মেয়ের বাবা কথা বলছি। আমার মেয়ের বিবাহের ব্যাপারে ওনার সঙ্গে একটু কথা।
আচ্ছা, আপনি আপনার এত এত কিছু বলার প্রয়োজন নেই, আপনারা তো নিয়মিত অনুষ্ঠান দেখেন না। আপনি খালি আপনি বলুন আপনি কোথা থেকে ফোন করেছেন,
হ্যাঁ, কোথা থেকে? বেহালা থেকে।
আপনার নাম কি,
আমার নাম সন্তু মুখার্জি।
এবার আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে এগারো এগারো নাইনটি এইট।
এগারোই নভেম্বর উনিশশো আটানব্বই।
হ্যাঁ,
সময় বলুন।
সময়টা হচ্ছে সকাল এগারোটা,
কোথায় জন্ম?
কলকাতাতে।
আপনার জানাশুনো কেউ এসছিলেন?
হ্যাঁ, আমার ভাইপো তো উপকার পেয়েছে। আমাকে সেদিন দাদা বললো তুই ওনার সঙ্গে যোগাযোগ কর, করে ও দেখ উনি কোথায় বসে টসে, আর ওনার কাছ থেকে সব তুই জেনে নে যে কি আছে টাছে কিভাবে।
তো আপনার ভাইপোর কি সমস্যা ছিল?
আমি এই হ্যালো,
আপনার ভাইপোর কি সমস্যা ছিল?
ভাইপো ওই চাকরির জন্য খুব চেষ্টা করছিল, তা চাকরি হয়ে গেছে,
এখন কি এখন কি করছে ভাইপো? চাকরি করছে?
এখন চাকরি করছে।
বেশ, আপনি সঙ্গে থাকুন, আপনার মেয়ের সম্পর্কে উনি বলছেন।
মকর লগ্ন কর্কট রাশি জানতেন?
তাই? ও, আর ঘন্টা?
মকর লগ্ন কর্কট,
আপনি জানতেন না?
হ্যাঁ, না অতটা জানতাম না।
তো দেখে নিন জন্মছকটাকে। বৃহস্পতি কেতু যুক্ত, দ্বিতীয় স্থানে বৃহস্পতি কেতু, তৃতীয় চতুর্থ শনি, চতুর্থ স্থানে শনি থাকলে কিন্তু যে কোনো কাজে বাধা, বিয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা, কারণ হচ্ছে মঙ্গল রাহু। বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অষ্টম স্থানে চরম মাঙ্গলিক, মঙ্গল রাহু যুক্ত হয়ে গেল। সায়েন্স বা এডুকেশন লাইন খুব কিন্তু ভালো, কিন্তু বিয়ে নিয়েই কিন্তু সমস্যা দেখা দেবে। বলুন প্রশ্ন।
আমার প্রশ্ন, মেয়ের বিয়ে টিয়ে কবে হবে? আমি তার তার জন্য আমি খুব উঠে পড়ে লেগেছি।
তার প্রশ্নের উত্তর তো দিয়ে দিয়েছি।
ওর গণ
আপনার তো অষ্টম স্থানে মঙ্গল রাহু যুক্ত রয়েছে, মেয়ের মাঙ্গলিক না চরম মাঙ্গলিক, বিয়ে হতে চাইছে না বা বিয়ে দেখাশোনা চলছে হচ্ছে না তো, তাই তো?
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর কি প্রশ্ন?
আর হ্যাঁ কি গণ?
আর কি প্রশ্ন?
হ্যাঁ
আর কি প্রশ্ন আছে?
আপনার আর কি কি প্রশ্ন আছে?
বলছি, ও কি দেবারি গণ?
ওই গণ জেনে কিছু হবে না, মেন কথা হচ্ছে জন্মছকটাকে দেখুন। জন্মছকের অষ্টম স্থানে মঙ্গল রাহু, এইটাকে বলা হয় চরম মাঙ্গলিক। এবং বিবাহিত জীবনে জটুক বিচার করে বিয়ে না দিলে বিবাহিত জীবন টিকবেই না, বারবার বিয়ে হবে, সম্পর্ক নাশ হবে।
ও হ্যাঁ
আর বৃহস্পতি কেতু, এটাও কিন্তু গুরুচণ্ডাল।
হ্যাঁ,
আর শনি কিন্তু মীন রাশিতে প্রবেশ করার পর থেকে আপনাদের কিন্তু এই জায়গাটা বিয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বাড়বে, কারণ জলতত্ত্বে প্রবেশ করবে।
যাবে, সব ঠিক করা যাবে।
অবশ্যই করা যাবে, এখনো না করালে সময় থাকতে
এখন আপনার মেয়ের বয়স হচ্ছে টোয়েন্টি সিক্স প্লাস।
হ্যাঁ,
আপনি যদি দ্রুত যোগাযোগ করেন, মেবি আপনার সামনের বছর বা তারপরের বছর মেয়ের ভালো বিয়ে হয়ে যাবে। ভালো।
ওর কি মাঙ্গলিক আছে? আর ঘন্টা কি বললেন যেন?
বলে দিলাম,
আপনি না একটা কাজ করুন, আপনি টিভিটাকে আরেকবার আপনি বন্ধ করে আপনি আপনার ইউটিউবে গিয়ে আরেকবার দেখে নিন, আপনার মেয়ে সম্পর্কে উনি ডিটেলসে কিন্তু সব বলেছেন।
আর সব বলে দেওয়া হয়েছে, বারবার একটা কথা বলা যায় না। আপনি এগুলো সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, ঠিক আছে?
সিরিয়াসনেসটা ভীষণই একটা দরকার।
সিরিয়াসনেস নেই যে আমি মাঙ্গলিক, আমি বলে দিলাম আবার মাঙ্গলিক, কতবার বলবো? মানুষকে সাফল্য পাওয়াটা মেন ব্যাপার। আপনারা যদি সিরিয়াস না হন তাহলে জেনে কি লাভ হবে?
করবো।
আপনাকে এই জায়গাগুলোকে দোষ কাটাতে হবে এবং সঠিক প্রতিকার করে মেয়ের জীবনটাকে ঠিকঠাক করতে হবে।
দেখুন, আপনি বলেছেন মাঙ্গলিক দোষের কথা বলেছেন, আপনি বলেছেন বৃহস্পতি কেতু চন্ড গুরুচণ্ডাল দোষের কথা বলেছেন, এবং আপনি বললেন শনি যেহেতু জলতত্ত্বে প্রবেশ করেছে বিবাহিত জীবনে সমস্যা হবে।
হুম হুম
বাট আমরা যারা জ্যোতিষ জানি না, আমরা যারা লেম্যান, উনিও লেম্যান, আমরা কিন্তু এটা শুনেই থাকবো, কিন্তু এর থেকে বেরোনোর রাস্তা আমাদের জানা নেই।
তাহলে কি করতে হবে সেইটার জন্য যোগাযোগ করে।
সুতরাং সেটার জন্য আমার প্রয়োজন হচ্ছে, আচ্ছা আপনি এগুলো বলেছেন, আপনি রোগটা যদি ধরতে পারেন তাহলে আপনি আমার চিকিৎসাটাও করতে পারবেন।
হুম
এটা হচ্ছে আলটিমেট ট্রুথ। আপনি বললেন আপনার দাদা আপনাকে ইনসিস্ট করেছেন, আপনার দাদা বুঝেছেন, তাই আপনার দাদা তার ছেলের ক্ষেত্রে সাকসেস পেয়েছে। যদি আপনি বোঝেন তবে আপনি মেয়ের ক্ষেত্রে সাকসেস পাবেন, আদারওয়াইজ আপনি ঘুরে বেড়াবেন। এটাই হচ্ছে বাস্তব কথা।
আর এখন থেকে করতে হবে, ছোট বয়স আছে, না হলে বিয়ে করবে, ডিভোর্স হবে, চোখের জল ফেলতে হবে, যেটা হচ্ছে তখন এসে কোনো লাভ হবে না। আর আপনি তো স্বীকারও করলেন। যাই হোক, আজকের যে আলোচনাটা বলছি এডুকেশান, এডুকেশানের পর কিন্তু কর্ম, কর্মের ব্যাপারটাও সাফল্য পেতে গেলে এই নবরাত্রির এবং রামনবমীতে আমাদের বিশেষ পুজো করা হচ্ছে। এবং প্রত্যেকটা মানুষকে বলছি যারা সিরিয়াস তারাই আমার সাথে অনলাইনে যোগাযোগ করবেন। আর চেম্বার এখন কম করি, কলকাতায় মাত্র তিনটে, কালীঘাট, শ্যামবাজার আর ডানলপ। কিন্তু অনলাইনে কিন্তু আধ ঘন্টা ধরে দেখে দিই এবং বন্ধুর মতন পাশে থেকে সব কিছু বলে দিই। এবং সারা পৃথিবীর লোক, সারা ভারতের লোক কিন্তু অনলাইনেই দেখাচ্ছে এবং যোগাযোগ করছে। সঠিক প্রতিকার প্রতিবিধানটা করুন এই নবরাত্রিরে, এই রামনবমীর দিন, তবেই কিন্তু সাকসেস হবে। শুধু জেনে কোনো লাভ হয় না। যাই হোক, আর একটা ফোন আছে, দেখে নিই।
আমরা নিয়ে নিই টেলিফোন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা দিদিকে দুজনকে নমস্কার।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমার আমার ছেলের সম্বন্ধে বল বল জানতে চাই।
আচ্ছা, আপনি আপনার নামটা বলবেন?
আমার নাম সঞ্জয় রায়,
আপনি কোথা থেকে ফোন করেছেন?
আমি বাটানগর থেকে বলছিলাম। শ্যামবাজার গেছিলাম আমার ভাইপোর জন্য, ও কাজ পেয়ে গেছে।
আপনারও ভাইপো এসেছিলেন।
Thank you.
হ্যাঁ,
আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
সাত নয় দু হাজার।
সাত নয় দু হাজার, সময়
হ্যাঁ, দুপুর একটা তিন মিনিট কলকাতা।
দুপুর একটা বেজে তিন মিনিট, কলকাতা।
একটা বেজে না, একটা তিন মিনিট।
হ্যাঁ, একটা তো,
হ্যাঁ, একটা তিন মিনিট কলকাতা।
তাই তো বললাম একটা বেজে তিন মিনিট।
একটা বেজে গিয়ে তিন মিনিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
ধনু লগ্ন, ধনু রাশি, ছেলের তো
হ্যাঁ ছেলে।
ধনু লগ্ন ধনু রাশি দেখতে পাচ্ছেন, জন্মছকটা টিভিতে দেখাচ্ছি। কেতুযুক্ত, দেখুন কেতুযুক্ত হয়ে গেল, মানে মানসিক ডিপ্রেশন। চন্দ্র কেতুযুক্ত, গ্রহণ দোষ লগ্নে থাকলে কিন্তু সেইটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম স্থানে রাহু, অষ্টমে মঙ্গল, মানে এইটাও মাঙ্গলিক দোষ সৃষ্টি করলো। কেরিয়ারে উন্নতি হচ্ছে না, এডুকেশন লাইনে সাফল্য পাবে, কিন্তু কেরিয়ার বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা আছে। বলুন কি প্রশ্ন?
চাকরি পাচ্ছে না, বসে আছে, কবে পাবে এটাই, কি চাকরি পাবে?
বলে দিয়েছি।
পড়াশুনো
চাকরি পাবে কি করে? চাকরি পেতে গেলে যেইটা দরকার সেইটা হচ্ছে সব অষ্টম স্থানে মঙ্গল, এবং কেরিয়ারে উন্নতির জন্য যেটা সপ্তম স্থান দরকার সেখানে রাহু বসে, কেরিয়ারটা উন্নতি হবে কি? এডুকেশন ভালো করেছে,
হ্যাঁ, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে।
হ্যাঁ, কিন্তু আরও এডুকেশন বাড়াতে হবে।
গ্র্যাজুয়েশন করেছে।
টেকনিক্যাল লাইনে গেলে উন্নতি হবে।
আর
রবি শনি একসাথে বসে আছে, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করান এবং বাইরে পাঠান, তবেই কিন্তু ছেলের উন্নতি হবে। আর দোষগুলোকে কাটান, না হলে সাকসেস পাবে না, এখনও পাবে না, পরেও পাবে না। দশ বছর বাদেও ফোন করে বলবেন আমার ছেলের কোনো উন্নতি হচ্ছে না। বোঝা গেছে?
হ্যাঁ, কাজ একদম পাবে না?
পেলে কম টাকার মাইনে পাবে।
শুনুন, এখনকার দিনে যদি একটা সতেরো আঠেরো হাজার টাকার চাকরি করে, আপনার কি স্যাটিসফ্যাকশন আসবে?
হ্যাঁ, তাহলে
আসবে না তো। যদি এসে যায় তাহলে আপনার ছেলে এটা এরকমই চাকরি পাবে।
হ্যাঁ এরকম চাকরি পাবে।
যদি স্যাটিসফাইড হন আপনি তাহলে ঠিক আছে, আদারওয়াইজ আপনাকে ছেলের জন্য ভাবতে হবে। আমাদের যা সময় আসছে, এই যে এখন যা বাজার মূল্য বাড়ছে এবং যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুব কঠিন সময়, সতর্কতার সঙ্গে এগোতে হবে,
আর এই এডুকেশন নিয়ে কিছু হবে না, খুব কঠিন সময়, এবং মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার না করলে এখন সংসার চালানো মুশকিল।
মুশকিল।
সেই জায়গা থেকে সঠিক প্রতিকার করুন। আপনাদের কে কে কাজ পেয়েছে বলছেন তো ফোনে, তাহলে জায়গাটা জেনে কি হবে? ছেলে এডুকেশন বাড়াতে হবে, বিদেশে বা বাইরে জবে, মানে কলকাতায় বসে থাকলে হবে না, জন্মছকে বলে দিলাম। আর সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে, তবেই লাইফে সাকসেস, তবেই জীবনে উন্নতি করতে পারবে।
আরেকটা টেলিফোন নিয়ে নিই আমরা।
ওকে,
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমার নাম সৌম্যদীপ কাঁড়ার।
হ্যাঁ, সৌম্যদীপ।
হ্যাঁ, আমার জন্ম তারিখ হচ্ছে নয় সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই।
নয় সেপ্টেম্বর,
নয়
হ্যাঁ, উনিশশো সাতানব্বই।
সময়
সময় হচ্ছে ফোর পি এম। জন্মস্থান কলকাতা।
বিকেল চারটে,
হ্যাঁ হ্যাঁ, বিকেল চারটে।
কলকাতার। এখন ফোন করেছেন কোথা থেকে?
এখন হাওড়া থেকে।
নয়ই সেপ্টেম্বর উনিশশো
সাতানব্বই, বিকেল চারটে, কলকাতা।
রাশি লগ্ন জানা আছে?
হ্যাঁ, বৃশ্চিক রাশি, মকর লগ্ন।
বৃশ্চিক রাশি মকর লগ্ন, ঠিক বলেছ। জন্মছকে চলে যাই। জন্মছক দেখতে গেলে লগ্ন হচ্ছে তোমার লগ্নে বৃহস্পতি, এটা কিন্তু ভালো যোগ। এই যোগটা কিন্তু থাকলে কেরিয়ারে উন্নতি হয়, কিন্তু ধীরে ধীরে হবে। দ্বিতীয় কিছু নেই। তৃতীয় তৃতীয় শনি থাকলে টেকনিক্যাল লাইনে পড়াশোনা করবে, কিন্তু রবি বুধ রাহু যুক্ত হয়ে গেল অষ্টম স্থানে। রবি থেকে কেরিয়ারে উন্নতি, বুধ থেকে সাকসেস, সেইটা রাহু যুক্ত, কেরিয়ারে উন্নতি হতে চাইছে না, তাই তো?
হ্যাঁ, মানে আমি চার বছর একই কোম্পানিতে করছি, এখন চেষ্টা করছি অন্য কোম্পানিতে যাওয়ার, কিন্তু মানে ইন্টারভিউ আসছে না।
তাহলে কি করে হবে সেই জায়গাটা? তুমি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়েছো,
হ্যাঁ হ্যাঁ, আমি বিটেক কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ি।
তাহলে বিটেক কম্পিউটার সায়েন্স করে বসে আছো এই একটা কারণে। ভালো করে দেখো, রবি বুধকে রাহু যুক্ত, দেখতে পাচ্ছ?
হ্যাঁ নেই, আমি একটা কোম্পানিতে চাকরি করি, কিন্তু আমি আরো বেটারমেন্ট চাই।
হ্যাঁ, বেটারমেন্ট পেতে গেলে এইটা তোমার বেকারত্ব আসবে না, কিন্তু ভালো চাকরি করতে গেলে দূরে যেতে হবে এবং রবি রাহু বুধ সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। বুঝতে পারছো? তোমার জন্মছকে লগ্নে বৃহস্পতি আছে, এইটা পজিটিভ, সূক্ষ্ম মঙ্গল এইটা পজিটিভ, এইটা নেগেটিভটাকে শুধু কাটাও, সাকসেস কাকে বলে সেটা তুমি দেখতে পারবে।
হ্যাঁ। আর বলছি স্যার, আমি একটা পোখরাজ পরে আছি, ওটা।
ওইসব পড়ে থেকে কিছু হবে না, প্রতিকার প্রতিবিধান ফোনে যোগাযোগ করে জানতে হবে,
যদি তুমি আসতে না পারো বাবু, তাহলে তুমি একটু একটা কাজ করো, অনলাইনে যোগাযোগ করো।
অনলাইনে দেখাও।
বাচ্চা ছেলে তুমি, তোমার জন্য আগামী দিনটা পড়ে রয়েছে। সঠিক সময়ে কাজটা করো, সঠিকভাবে সময়টাকে কাজে লাগাও, জীবনটা তোমার নিজের হয়ে উঠবে, তাই নয় কি?
ভালো জীবনটা করতে গেলে এখন থেকে একে ঠিক করতে হবে।
একদম।
কেরিয়ার হবে তোমার, আমি নিরাশ দিচ্ছি না, কিন্তু সঠিক প্রতিকার প্রতি রবি থেকে নাম সম্মান প্রতিষ্ঠা সেইটাই হচ্ছে না রাহুর জন্যে। রোজগার করছো, মনে শান্তি নেই। আর হায়ার স্টাডি করতে হবে তোমার, কিন্তু হায়ার স্টাডি আছে, সেটাকে করো, এখনও চান্স আছে, কিন্তু পরে তুমি চান্স পাবে না, ঠিক আছে? লেখাপড়া দিক দিয়ে সাকসেস পেতে গেলে যেইটা দরকার, রবি এবং বুধকে খুব স্ট্রং হতে হবে, সেই জায়গাটা কিন্তু ডাউন হয়ে গেল। এইটাই আলোচনার বিষয়। এগুলো নেগেটিভিটিগুলোই নবরাত্রির এবং রামনবমীতে কাটান। প্রচুর লোক কাজ করছে, পাঁচ তারিখ ছ তারিখ কাজ হবে, আপনারা সেই গ্রহদোষগুলোকে কাটান এবং প্রত্যেকটা আমার কথা মতন, এবং আমি বন্ধু হিসাবে পরবর্তীকালে পাশে থাকি, আমার কথা মতন প্রত্যেকটা কথা যদি শুনে চলা যায় তাহলে তার সাকসেস আসবেই আসবে। জীবনে সবসময় তো এক চলে না, খারাপ ভালো মিশে চলে, সেই জন্যে পাশে থাকি আমি।
বন্ধুর মতন। তাহলে আপনাদের বলে দিতে পারি, গ্রহরা সবসময় এক থাকে না, কারো সাড়ে সাতি চলবে, কারো ধাইয়া চলবে, কারো গো নেগেটিভ ফল হবে, কারো রাহুর দশা আসবে, কারো নক্ষত্র বাজে আসবে। সেই জায়গাগুলোকে দেখে নিতে হয়, তবেই তারা সাকসেস পায়। এমনি এমনি জ্যোতিষশাস্ত্র না, অনেক বিরাট সাবজেক্ট। লাইফটাকেও আপনারা বিরাটভাবে ভাবুন, তবেই লাইফটাকে জীবনে এগোতে পারবেন। এই নবরাত্রি, চৈত্র মাসের নবরাত্রি বাসন্তী পুজোটাকে কাজে লাগান। আজ থেকে শুরু হয়ে গেল, খুব ভালো যোগ। এইদিকে আবার শনি ঢুকে গেছে মীন রাশিতে, এর জন্য কিন্তু ভূমিকম্প হতে পারে, যুদ্ধ লাগার সম্ভাবনা আছে এবং গরমের প্রভাব থেকে আপনারা কিন্তু প্রচুর বাড়বে। তাই সবসময় রোদে বেরোনোর আগে চিন্তা ভাবনা করে বেরোবেন। যাদের
মানে আপনি অলরেডি বলছেন ভূমিকম্পের কথা, অলরেডি কিন্তু ভারতবর্ষ পৃথিবী দেখে নিয়েছে রিসেন্ট পাস্টে, গত দুদিন আগে মায়ানমারে যেভাবে ভূমিকম্প হলো এবং সেখানে দাঁড়িয়ে বিশাল বিশাল ব্যাংককের মতো জায়গাতে পাঁচতারা হোটেল থেকে কি অবস্থা হলো না,
হ্যাঁ তাহলে হয়ে গেল, সময় ভালো যাবে না। এবং মে মাসের পনেরো তারিখ পর্যন্ত সবাইকে সাবধানে থাকতে হবে, এতটা বলে দিলাম। কারণ শনি রাহু সাপিক দোষ থাকবে। রাহু যতক্ষণ না ওর থেকে সরছে না ততক্ষণ শনি রাহু সাপিক দোষ কিছু কিছু রাশির তো খুবই খারাপ, এমনকি রাস্তাঘাটে চলবেন সাবধানতা অবলম্বন করে, অ্যাক্সিডেন্ট কিছু যোগ কিন্তু থাকবে কিছু কিছু রাশির ক্ষেত্রে ভয়াবহ। এগুলো আমরা টিভিতে কাগজে দেখতেও পারবো, কিছু দুর্ঘটনা হবে। তাই সাবধানতা অবলম্বন আগে থেকে বলে দিলাম। এই ভিডিওটা পরে আবার দেখানোও হবে। আমি আজকে বলে দিলাম তো, দু মাস তিন মাস বাদে এইটাই রিপিট কিন্তু আমি চালাতে বলবো যে আমি যে কথাগুলো বলেছি কিনা মিলছে কিনা।
কনফিডেন্স একেই বলে।
হ্যাঁ,
যাই হোক, আজকে আমাদের হাতে তো সময় নেই। আপনারা চেম্বার পাচ্ছেন কলকাতায় খুব লিমিটেড, আপনার কালীঘাট চেম্বার, শ্যামবাজার চেম্বার, ডানলপ, এই তিন জায়গায় কলকাতার চেম্বার রয়েছে।
শ্যামবাজার আর ডানলপ
যারা চেম্বারে আসতে চাইছেন এই তিন জায়গায় এসে দেখাতে হবে। আদারওয়াইজ আপনারা অনলাইনের জন্য যারা দেখাতে চাইছেন অনলাইনের জন্য কথা বলে নিন, একদম অনলাইনে সারা ভারত,
অনলাইনে সারা ভারতবর্ষ দেখাচ্ছে, আধ ঘন্টা ধরে দেখে দিই, আসতে হবে না, একই লোক দেখাচ্ছে। এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনে যোগাযোগ করুন।
একদম প্রত্যেক রোববার এই অনুষ্ঠান এবং এছাড়া চেম্বার এবং অনলাইন এই নিয়ে রয়েছেন উনি, অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকবেন। আর জীবনের সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য সঠিক সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ, সঠিক পরামর্শ। আর মাথায় রাখতে হবে, আপনি প্রতিকার নিয়ে চলে এলেন আর আপনি আর জ্যোতিষীর সাথে যোগাযোগ করতে পারলেন না, ব্যাপারটা হলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনি বন্ধুর মতো সারাটা সময় পাশে থাকবেন। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
নমস্কার।